Good morning everyone, welcome to KA study. তোমাদের আজকে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স আমি 28 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত যেগুলো আলোচনা করা হয়েছে মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে, তার মধ্যে থেকে সেরা বাছাই করা আজকে 40টা মতো প্রশ্ন তোমাদের আমি বলবো এই সপ্তাহ, যেগুলো কিন্তু তোমরা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য অবশ্যই দেখে যাবে। আমাদের আজকে এই 7টার উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের পর আরও একটা ক্লাস রয়েছে কে স্টাডিতে তোমাদের এই চ্যানেলে WBP KP English class live 9:30টার সময়। তো তোমরা অবশ্যই এই ক্লাসটার লিঙ্ক টেলিগ্রাম থেকে নিয়ে নেবে, ওখান থেকে জয়েন করে নেবে ঠিকঠাক সময়। আর আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে সকাল 6টায় আজকে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, 8:45-এ তোমাদের ডেলি ম্যাথ বুস্টার ক্লাস রয়েছে লাইভ, তারপর 10:30টার সময় জিকে ঝালাই আর 7টার সময় জিকে অভিযান। তো সমস্ত ক্লাসের আপডেট বা লিঙ্ক তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে পাবে। যারা নতুন রয়েছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নিও। আর আমাদের মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা অন্যান্য জিকের পিডিএফ তোমরা আমাদের অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, বা তোমরা গুগল প্লে থেকে গিয়ে সার্চ করে নাও নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল। আর একটা জিনিস, তোমাদের রিসেন্টলি এসএসসি ফাউন্ডেশন ব্যাচ এবং রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ স্টার্ট হয়েছে। তোমরা যদি এগুলোতে জয়েন করতে চাও, এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এখানে যোগাযোগ করবে। আর এই কুপন কোডটা ইউজ করে নিলে তোমাদের স্পেশাল ডিসকাউন্ট এখানে থাকবে। আর এসএসসি রেলওয়ে কম্বো নিলে সেক্ষেত্রেও তোমাদের স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। তার জন্য তোমরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাও। এখানে তোমাদের chapter wise classes, PDF, test series এগুলো সবই রয়েছে। এছাড়া তোমরা আলাদা করে জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন বা এই এপিফ্যানি ইংলিশ ফাউন্ডেশন বা আর্যভট্ট ম্যাথের ফাউন্ডেশন বা জেনারেল সায়েন্স ফাউন্ডেশন এগুলোতেও জয়েন করতে পারো, সেক্ষেত্রেও তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। আর পিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি ইন্টিগ্রেটেড ব্যাচ চলছে আমাদের, বা পরিবর্তন ব্যাচ WBP KP যে কোনো পরীক্ষার জন্য, এগুলোতে তোমাদের লিমিটেড টাইম অফার কিছু রয়েছে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে যত তাড়াতাড়ি সম্ভব জয়েন করে নিও। তো দেখো, এই সপ্তাহের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত ঐতিহাসিক মৈদাম কোন রাজ্যে অবস্থিত? ঐতিহাসিক মৈদাম এটা আমাদের ইউনেস্কোর 43তম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছে। তো এটা রয়েছে অ্যাকচুয়ালি আসামে। তো এটা ভারতের 43তম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ভালো করে মনে রাখবে। আর এখান থেকে যদি আমরা দেখি, ডাক্তার সুহেল আজাজ খান কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন? সুহেল আজাজ খান ইয়েমেন প্রজাতন্ত্রের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন। ইয়েমেনের রাজধানী সানা, মুদ্রা ইয়েমেনি রিয়াল। 2030 সালের শীতকালীন অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা হবে ফ্রান্সে। 2030 সালের শীতকালীন অলিম্পিক গেমস, 2030 সালের শীতকালীন অলিম্পিক, এটা 26তম সংস্করণ হবে, এটা মাথায় রাখবে। লোকেশন ফ্রান্সের ফ্রেঞ্চ আলপস। তারপরে ফাইড ইন্ডিয়া জোনের সভাপতি পদে কে নিযুক্ত হয়েছেন?
সঞ্জয় কাপুর ফাইড ইন্ডিয়া জোনের সভাপতি পদে নিযুক্ত হয়েছেন। কোন ভবনের দরবার হলের নাম পরিবর্তন করে গণতন্ত্র মণ্ডপ বা অশোক হলের নাম পরিবর্তন করে অশোক মণ্ডপ রাখা হয়েছে? রাষ্ট্রপতি ভবনের নাম পরিবর্তন করে গণতন্ত্র মণ্ডপ আর অশোক হলের নাম পরিবর্তন করে অশোক মণ্ডপ রাখা হয়েছে। রাষ্ট্রপতি ভবনের দরবার হলো, মানে এটা হচ্ছে রাষ্ট্রপতি ভবনের দরবার, যেটা আমরা রাষ্ট্রপতি ভবন বলছি, এটার দরবার হল আছে একটা, ঠিক আছে, রাষ্ট্রপতি ভবনের দরবার হল, যেখানে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান উদযাপন, ঠিক আছে, যেমন তোমরা এটা দেখতে পাচ্ছ যে বিভিন্ন জাতীয় পুরস্কারের যে পুরস্কার মানে অ্যাওয়ার্ড সেরেমনিগুলো হয় সবকটা এই জায়গায় হয়। তো এটার নামটা চেঞ্জ করে গণতন্ত্র মণ্ডপ রাখা হয়েছে। আর অশোক হল হচ্ছে, এটাও একটা বলরুম, এই ধরনেরই একটা ঘর। তো এখানে বেসিক্যালি ঔপনিবেশিকতার চিহ্ন মুছে ফেলার জন্য এর নামকরণটা করা হয়েছে অশোক মণ্ডপ, ঠিক আছে। আগে যখন ইংরেজদের উপনিবেশ হিসেবে আমরা ছিলাম তখন এটার নাম দেওয়া হয়েছিল বলরুম, যাতে উপনিবেশের চিহ্ন আর না থাকে তার জন্য এটাকে অশোক মণ্ডপ রাখা হয়েছে। তারপরে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ার উৎসব পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? শেখর কাপুরকে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ার উৎসব পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। প্রবীণ চলচ্চিত্র নির্মাতা Shekhar Kapur International Film Festival of ইন্ডিয়ার উৎসব ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন। এনার পরিচালিত কিছু চলচ্চিত্র হচ্ছে Masoom, Mister India, Bandit Queen, সবকটাই খুব বিখ্যাত। তারপরে প্যারিস অলিম্পিক 2024-এ মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে মনু ভাকার কোন পদক জিতেছেন? মনু ভাকার ব্রোঞ্জ জিতেছে প্যারিস অলিম্পিক 2024-এ 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে। প্যারিস অলিম্পিক 2024-এ প্রথম ভারতীয় হিসাবে ইনি পদক পেয়েছেন, এটাও নোট করে রাখতে হবে আমাদের। মনু ভাকার হরিয়ানার ঝাজ্জার জেলার বাসিন্দা। 2024 সালে মহিলা এশিয়া কাপের শিরোপা জিতেছে কোন দেশ? 2024 সালে মহিলা এশিয়া কাপের শিরোপা জিতেছে শ্রীলঙ্কা। দেখো এটা হোস্ট করেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ডাম্বুলার রঙ্গিরি ডাম্বুলা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে নবম মহিলা ক্রিকেট এশিয়া কাপের সবকটা ম্যাচ খেলা হয়েছিল। Champion Sri Lanka, runner up India, player of the series of most runs Chamari Athapaththu, R most wicket সব থেকে বেশি উইকেট হচ্ছে দীপ্তি শর্মার। তারপরে ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল সন্তোষ কুমার গাংওয়ার। সিপি রাধাকৃষ্ণন কোন রাজ্যের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন? সিপি রাধাকৃষ্ণন মহারাষ্ট্রের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন। জিষ্ণুদেব বর্মা কোন রাজ্যের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন? তেলেঙ্গানা রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছে জিষ্ণুদেব বর্মা। তারপরে ওম প্রকাশ মাথুর কোন রাজ্যের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন? সিকিমের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন ওম প্রকাশ মাথুর। রমেন ডেকা কোন রাজ্যের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন? ছত্তিশগড়ের রাজ্যপাল হয়েছেন রমেন ডেকা। CH Bijoy Shankar কোন রাজ্যের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন? মেঘালয়ের রাজ্যপাল হয়েছেন CH Bijoy Shankar. Haribhau Kishan Rao Bagde কোন রাজ্যের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন?
রাজস্থানের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন হরিবাবু কিষান রাও বাগদে। পাঞ্জাবের নতুন রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? গুলাব চাঁদ কাটারিয়া। আসামের নতুন রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? লক্ষণ প্রসাদ আচার্য। মনু ভাকার আর Sarabjot Singh 2024 Paris Olympic 10 metre air pistol mix team ইভেন্টে কোন পদক জিতেছেন? ব্রোঞ্জ পদক। অলিম্পিক শুটিং এর মিশ্র ইভেন্টে প্রথমবার ভারত কিন্তু পদক জিতল। এটা ছিল মনু ভাকারের দ্বিতীয় পদক আর সর্বজোত সিং এর প্রথম অলিম্পিক পদক। নিকোলাস মাদুরো সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন? ভেনেজুয়েলার রাষ্ট্রপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন ইনি। পুদুচেরি লেফটেন্যান্ট গভর্নর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? কে Kailashnathan. UNESCO world heritage সেন্টারে কত মিলিয়ন ডলার দান করবে ভারত? 1 million dollar. Small Industries Development Bank of India বা সিডবির নাম মানে সিডবির চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর পদে কে নিযুক্ত হলেন? Manoj Mittal. Breaking Rocks and Barriers Memories of a Geologist and Mountaineer শিরোনামে বইটার লেখককে? সুদীপ্তা সেনগুপ্ত। কোন কেন্দ্রীয় মন্ত্রীকে সম্মানজনক লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে? Doctor Jitendra Singh. Diabetologist, diabetes যত্ন এবং ডায়াবেটিস গবেষণার অগ্রগতির জন্য তার অনুকরণীয় উৎসর্গের স্বীকৃতিস্বরূপ তাকে এই সম্মানজনক লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন ইউপিএসসির চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? প্রীতি সুদান ইউপিএসসির চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। ভারতের সংবিধানের 14 নম্বর অংশের 14 পার্টের 315 থেকে 323 নম্বর আর্টিকেল এ কেন্দ্র আর রাজ্যের জন্য পিএসসি গঠনের সাথে সম্পর্কিত এটা বলা হয়েছে। 1926 সালের 1 অক্টোবর লি কমিশনের সুপারিশে ইউপিএসসি প্রতিষ্ঠিত হয়েছিল। ইউপিএসসির প্রথম সভাপতি ছিলেন স্যার রস বার্কার। ইউপিএসসির প্রথম মহিলা সভাপতি ছিলেন রোজ মিলিয়াম বেথু। স্বাধীনতার পর প্রথম ইউপিএসসি সভাপতি এইচ.কে. কৃপালিনী। তারপরে টি-20 ফরম্যাটে কোন দেশ 2025 সালে পুরুষদের ক্রিকেট এশিয়া কাপ আয়োজন করবে? ভারত করবে টি-20 ফরম্যাটে 2025 সালে পুরুষদের ক্রিকেট এশিয়া কাপ। ভারত 2025-এর সংস্করণটা টি-20 ফরম্যাটে আর বাংলাদেশ 2027 সংস্করণটা একদিনের আন্তর্জাতিক ফরম্যাটে আয়োজন করবে। সর্বকনিষ্ঠ প্যারা সাঁতারু যিনি সফলভাবে ইংলিশ চ্যানেল পেরিয়েছেন তিনি কে?
জিআরআই। 16 বছর বয়সে জিআরআই ইংলিশ চ্যানেল অতিক্রম করার জন্য বিশ্বের সবচেয়ে কম বয়সী এবং দ্রুততম প্যারা সাঁতারু হয়েছেন। 34 কিলোমিটার দূরত্ব 17 ঘন্টা 25 মিনিটে অতিক্রম করেছেন। তারপরে কোন দেশের স্যাডো গোল্ড মাইন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে? জাপান। বিশ্বের প্রথম দেশ কোনটি অযোধ্যার রামলাল্লার উপর প্রথম ডাক টিকিট প্রকাশ করে? লাওস। কোন রাজ্য সরকার রামনগর জেলার নাম পরিবর্তন করে বেঙ্গালুরু সাউথ রাখতে চলেছে? কর্ণাটক। ভারতীয় শুটার স্বপ্নীল কুশলে 2024 প্যারিস অলিম্পিকে পুরুষদের 50 মিটার রাইফেলের 3 পজিশন ইভেন্টে কোন পদক জিতেছেন? ব্রোঞ্জ। প্রথম ভারতীয় শুটার হিসেবে পুরুষদের 50 মিটার রাইফেলে 3 পজিশনে পদক জিতেছেন মহারাষ্ট্রের স্বপ্নীল কুশালে। প্রথম ভারতীয় হিসেবে তিনি এই নজির তৈরি করেছেন। সম্প্রতি প্রয়াত অংশুমান গাইকোয়াড় কোন ক্ষেত্রের সাথে জড়িত ছিলেন? ক্রিকেটার। প্রাক্তন ভারতীয় ক্রিকেট খেলোয়াড় এবং ভারতীয় পুরুষ ক্রিকেট দলের কোচ অংশুমান গাইকোয়াড় 31শে জুলাই 2024-এ 71 বছর বয়সে ব্লাড ক্যান্সার জনিত কারণে মারা যান। অবসর গ্রহণের পর 1997 থেকে 2000-এর মধ্যে দুবার তিনি ভারতীয় পুরুষের ক্রিকেট দলের মানে ভারতীয় পুরুষের ক্রিকেটের কোচ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। আত্মজীবনী তার একটা রয়েছে, গাটস অ্যামিড ব্লাড বাথ। 2018 সালে বিসিসিআই তাকে CK Naidu life time achievement award দিয়ে সম্মানিতও করেছিল। কে ভি ভেঙ্কাইয়া এপিগ্রাফি পুরস্কার 2024-এ ভূষিত হয়েছেন ভি বেদাচালাম। 2024-25 কেন্দ্রীয় বাজেটে কোন দেশকে সর্বাধিক বিদেশি উন্নয়ন সহায়তা বরাদ্দ করা হয়েছে? ভুটান। কেন্দ্রীয় বাজেট 2024-25 পেশ করার সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিদেশ মন্ত্রকের জন্য 22,000 কোটি টাকার বেশি বাজেট বরাদ্দ করেছেন। এটা 2023-24 বাজেটে বরাদ্দকৃত পরিমাণের তুলনায় 4,000 কোটি টাকার কিছু বেশি। 2024 সালের জুলাই মাসে ভারতের প্রথম ভূগর্ভস্থ জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়েছে? হুমায়ুনের সমাধি কমপ্লেক্সে। প্রেম বিহারী নারায়ণ রায়জাদা ক্যালিগ্রাফি এবং নন্দলাল বোসের ছবি আর নকশা সমন্বিত 1950 সালের স্যাফরোনাট নিলামে ভারতীয় সংবিধানের বিরল প্রথম সংস্করণটা কত দামে বিক্রি হয়েছিল? 48 লক্ষ টাকা। ওপেন এআই দ্বারা সদ্য চালু হওয়া এআই চালিত সার্চ ইঞ্জিনের নাম কি? Search GPT. Search GPT লক্ষ্য ইন্টারনেট জুড়ে তথ্যে রিয়েল টাইম অ্যাক্সেস প্রদান করা। গ্রহাণু অ্যাপোফিস অধ্যয়নের জন্য ইসরো রামসেস প্রকল্পে কোন সংস্থার সাথে সহযোগিতা করছে?
ESA। মিশনটা গ্রহাণু অ্যাপোফিসকে কেন্দ্র করে। অ্যাপোফিস একটা 375 মিটার গ্রহাণু। এটা 2029 সালে পৃথিবীর 32,000 কিলোমিটারের মধ্যে দিয়ে যাবে। আর রামসেস হলো মহাকাশযান, যেটা অ্যাপোফিসের কাছে যাবে এবং পর্যবেক্ষণ করবে। এর উদ্দেশ্য অ্যাপোফিস পৃথিবীতে যে কোনো সম্ভাব্য ক্ষতি সৃষ্টি করতে পারে কিনা সেটা বোঝা। মেডিকেল সার্ভিসেস, সেনাবাহিনীর মেডিকেল সার্ভিসেসের প্রথম মহিলা ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? Lieutenant general Sadhana Saxena Nair. Assam রাইফেলসের নতুন ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? বিকাশ লাখেরা। আসাম রাইফেলসের কাজ কি? মায়ানমার আর চীনের সাথে ভারতীয় সীমান্ত পাহারা দেওয়া। অ্যানুয়াল বাজেট 13,556.89 কোটি। গুগলের চিফ এক্সিকিউটিভ অফিসার সুন্দর পিচাইকে ডক্টর অফ সায়েন্স পুরস্কার প্রদান করেছে কোন আইআইটি? আইআইটি খড়গপুর। সান ফ্রান্সিসকোতে একটা অনুষ্ঠানে গুগলের সিইও সুন্দর পিচাইকে ডক্টর অফ সায়েন্স পুরস্কার প্রদান করেছে খড়গপুর আইআইটি। সুন্দর পিচাইয়ের স্ত্রী অঞ্জলি পিচাইকে ডিস্টিংগুইশড অ্যালামনাস অ্যাওয়ার্ড অর্থাৎ বিশিষ্ট প্রাক্তনী পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যালুমিনিয়াম উৎপাদনকারী দেশ কোনটি? ভারত। অ্যালুমিনিয়াম একটা মৌলিক পদার্থ যার প্রতীক Al আর পারমাণবিক সংখ্যা 13। চীন 40 মিলিয়ন টন, ভারত 4 মিলিয়ন টন আর রাশিয়া 3.7, ফার্স্ট সেকেন্ড থার্ড। ভারতের তৃতীয় বৃহত্তম চুন উৎপাদনকারী আর বিশ্বের চতুর্থ বৃহত্তম লৌহ উৎপাদনকারী দেশ ভারত। তো এই পর্যন্তই ছিল তোমাদের এই সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা প্রাপ্তি ব্যাচ, এসএসসি ফাউন্ডেশন বা বুলেট ব্যাচ, রেলওয়ে ফাউন্ডেশন অথবা দুটোর কম্বোতে জয়েন করতে চাইলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও, বা আলাদা করে ইংরাজির ফাউন্ডেশন ব্যাচ, অঙ্কের ফাউন্ডেশন ব্যাচ বা বিজ্ঞানের ফাউন্ডেশন ব্যাচ বা জেনারেল স্টাডিজের ফাউন্ডেশন ব্যাচ, এগুলোর জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। বা ক্লার্কশিপের প্রিলিমেনের জন্য যদি জয়েন করতে চাও বা পরিবর্তন ব্যাচ, WBP KP পরীক্ষার যে কোনো প্রত্যেকটা ব্যাচেই তোমাদের chapter wise class, PDF class, chapter wise full length test সব কিছুই এখানে অ্যাভেলেবেল। তার জন্য তোমরা এই নাম্বারে একটু যোগাযোগ করে নিও জয়েন করার আগে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Take care, have a great day.